পৃথিবীতে অনেক সফল মানুষ রয়েছে, আমরা সেই সফল মানুষগুলোর সফলতার দিকেই শুধু তাকিয়ে থাকি, সেগুলোই অনুসরণ করি, কিন্তু এই সফলতা পাওয়ার পেছনে তাদের যে আত্মত্যাগ রয়েছে সেগুলো আমরা অনেকেই হয়তো জানি না। তেমনই একজন সফল মানুষ হচ্ছেন ক্রিকেটার বিরাট কোহলি, যিনি ভারতীয় নাগরিক। 18 নম্বর জার্সিধারী ভারতীয় এই ক্রিকেটার জন্মগ্রহণ করেন 1988 সালের 5ই নভেম্বর। তার জার্সির নাম্বার 18 হওয়ার মূল কারণ হচ্ছে 2006 সালের 18ই নভেম্বর তার বাবা মৃত্যুবরণ করেছিল, আর এই কারণেই তিনি 18 নম্বর জার্সি ধারণ করেন। তার বাবা যেদিন মৃত্যুবরণ করে তিনি সেদিন কর্ণাটকের বিপক্ষে খেলেছিলেন, সেখানে তিনি 90 রানও করেছিল। খেলা শেষ করে গিয়েছিলেন বাবার শেষকৃত্যে। ছোটবেলা থেকেই খেলার প্রতি ছিল বিরাট কোহলির প্রচুর আগ্রহ। পড়াশোনায় তেমন মন বসত না, তবে ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন তিনি। ব্যক্তিগত জীবনে 2017 সালে বিয়ে করেন অভিনেত্রী অনুষ্কা শর্মাকে। এছাড়াও তার বিভিন্ন অর্জন রয়েছে, যেমন 2018 সালে রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার অর্জন করেন ভারতীয় এই ক্রিকেটার। সেই সাথে 2013 সালে পেয়েছিলেন অর্জুন পুরস্কার। তবে তার জীবনের সবথেকে স্মরণীয় দিন হচ্ছে 15ই নভেম্বর 2023, কারণ এই সময়েই অর্থাৎ এই দিনটিতে তিনি 50তম সেঞ্চুরি করেছিলেন, ছুঁয়েছিলেন সচিন টেন্ডুলকারের রেকর্ডও। তার সাফল্যের বইয়ের আরও একটি রেকর্ড হচ্ছে তিনি একমাত্র ভারতীয় ক্রিকেটার যিনি বিশ্বকাপে ডেবিউ ম্যাচেও সেঞ্চুরি করেছেন।